শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে রবিবার, রবিবারের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। তো সকালবেলায় সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নার কাছে। তো কালকে তোমাদের দাদাভাই একটা তেলের প্যাকেট নিয়ে এসেছিলো, তো সেটা ঢালা হয়েছিল না, তো এখন সকালবেলায় ঢেলে নিলাম। আর এদিকে দেখো গুলুকে এভাবে বেঁধে দিয়েছি, যেহেতু এখন ছুটে ছুটে চলে যায়। আর এদিকে এই যে ডাল বাটবো, তো সব কিছু জোগাড় জান্তি করছি। তো দুবারে বাটবো, একবার বাটা হয়ে গেছে আর একবার বাটবো। আর গুলুকে এখানটায় দিয়েছি, ও খেলা করে বেড়াচ্ছে। আমাদের যেহেতু ঘরের মানে নিচে, ওদের দোতলায় তো সব কিছু, তো সমস্যা হয়। বৌদি নিচে রান্নাবান্না করলে জোগাড় জান্তি করে দেয় জেম্মাকে যখন, তো তখন অসুবিধা হয় গুলুকে নিয়ে, সেই জন্য আমাদের এখানটায় রেখে গেছে। ওই যে গাড়িতে করে দেখো ঘুরে বেড়াচ্ছে আর উঠোনে চলে যাচ্ছে, সেই জন্য সুবিধা আছে যে পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। আর ওকে এভাবে বেঁধে দিয়েছি একটা ওড়না দিয়ে, আর আমি এদিকে রান্নার সব জোগাড় জান্তি করছি। আর এইভাবে বেঁধে দিলে তো সেইভাবে ছুটে ছুটে যেতে পারে না। বাইরে যেহেতু রোদ, তো রোদের ওইদিকে চলে যাচ্ছে, সেই জন্য আমি ওড়না দিয়ে বেঁধে রেখেছি। তো তাও এদিক ওদিক চলে যাচ্ছে, বাসনের ঝুড়ির কাছে চলে যাচ্ছে, তাই আমি টেনে নিয়ে আবার রেখে দিচ্ছি। আর এদিকে দেখো একটা আপেল ছিল ঘরে, তো আপেলটা কেটে গুলুর হাতে দিয়েছিলাম। আর ও কিন্তু ওই যে দুটো দাঁত হয়েছে সেই দাঁত দুটো দিয়ে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে। আর এই যে দেখো বাইরে চলে যাচ্ছে, সেই জন্য না ওকে কি করব, মানে উন্না দিয়ে বেঁধে টেনে টেনে রেখে দিচ্ছি। এই যে দেখো বাড়িতে যদি বাচ্চা থাকে তো খুবই সমস্যা হয়। আর বৌদি এদিকে জেম্মাকে হেল্প করছে, তরকারি মরকারি কাটছে, এদিকে দাদাও নেই বাড়িতে, সেই জন্য এইভাবে ওকে বেঁধে রেখেছি যে এদিক ওদিক চলে গেলে। আর আমাদের এই জায়গাটা বেশ ফাঁকা আছে, ও ঘরের ভেতরেই খেলা করতে পারে, ছুটে ছুটে খেলা করে। আর এদিকে দেখো আমি ডালটা বেটে নিচ্ছি, তো মিক্সির আওয়াজ হচ্ছে, ও শুধু দেখছে তাকিয়ে তাকিয়ে। এই যে দেখো, আর আজকে সেরকম কিছু রান্না হবে না, হালকা পাতলায় রান্না করেছি, ডাল করেছি আর উচ্ছে ভাজবো, উচ্ছে ভাজা আর এই যে ডালের বড়া। তো এই যে চলে যাচ্ছে বলে আমি ওকে এদিকে টেনে টেনে নিয়ে আসছি, আর তাও চলে যাচ্ছে। তারপরে আমি ভাবলাম যে এখানটায় ওকে বেঁধে রাখবো। তো এদিকে ডালটা আমি নামিয়ে নিলাম, ডাল বাটাটা। তো এই যে মিক্সিটা ধুয়ে রাখছি, আর মিক্সিটা সঙ্গে সঙ্গে না ধুলে না ভেতরে দাগ হয়ে যায়, সেই জন্য মশলা করে আমি মিক্সিটা ধুয়ে নিই। আর এদিকে দেখো গুলু চলে যাচ্ছে বলে বারে বারে আমি এই যে টেনে টেনে নিয়ে আসছি। তারপরে ভাবলাম দাঁড়া তোকে এখানটা বেঁধে রাখি। তো ওই যে আপেলটা হাতে দিয়েছি, খাচ্ছে। আর এই যে মানে টেবিলের পায়ার সাথে বেঁধে রেখেছিলাম। তারপরে বৌদি চলে এলো, তো বৌদি বলছে আমি নিয়ে যাই, একটু খাইয়ে নিয়ে আসি। তো বাইরে প্রচণ্ড রোদ, এত রোদ তো মানে খুবই রোদ। তো এখানটা বৌদি কথা বলছিল। আর এই যে দেখো ডালটা বাটা হয়ে গেছে, এই যে উচ্ছেটা ভাজা নামিয়ে রেখে ডালটা করে নিব এখানটায়, মানে ডালের বড়াগুলো ভেজে নেব। তো যাই হোক, এই যে তোমরা কে কে পছন্দ করো ডালের বড়া খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা অবশ্যই কমেন্ট করে যেও। আর তোমাদের কমেন্ট পেলে সেই কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে জানো তো, আরও ভালো মানে ইচ্ছে হয় যে হ্যাঁ ভিডিও বানাই, কেউ তো আমার ভিডিও দেখছে, কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তোমরা অনেকেই কমেন্ট করো, খারাপ ভালো যাই হোক কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমরা একটু ভালোবাসা দিও যাতে এগিয়ে যেতে পারি। আর এদিকে দেখো ডালের বড়াগুলো ভাজছি, দুটো মানে কয়েকটা ভেজেছি এমনি শুধু, আর বাকিগুলো এরকম পেঁয়াজ দিয়ে ভাজবো। তো পেঁয়াজ দিয়ে ডালের বড়াটা খেতে না খুবই ভালো টেস্ট লাগে। আর আমাদের কিন্তু সবাই ভালোবাসে, দেখবে আমার ভিডিওতে মাঝে মাঝে এরকম ডালের বড়া আমি বানিয়েই থাকি। তো আমার বাবুকে যদি এরকম ডালের বড়া কি ডাল করে দেওয়া যায় খুব ভালো ভাত খেয়ে নেয়, কোনো জ্বালাতনই করে না জানো তো। আর আজকে একটা নিমন্ত্রণ আছে, রাত্রে যাব, তো সেই জন্য ভাবলাম যে এরকম হালকা পাতলায় রান্না করি। আর মাছ মাছ মাংস কোনো কিছু নিইনি, আজকে রবিবার তবুও মাংস নিইনি, মানে চিকেন নেওয়া হয়নি, যেহেতু রাত্রে নিমন্ত্রণ আছে বললাম সেখানে যেতে হবে, সেই জন্য বললাম আজ আর চিকেন নেব না। আর তারপরে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছে, মানে এদিকে স্নান করে নিয়েছে। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে আজকে দেখাই আমার বড়দাকে, রোজ ছোটদাকে দেখাই, আজকে বড়দাকে দেখাচ্ছি। এই যে বসে আছে, বড়দার ঘরে কাজ হচ্ছে। আর আজকে যেহেতু দোকানে যায়নি রবিবার, আর ব্যাংক বন্ধ, বৌদিও বাড়িতে আছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, কিন্তু গুলুকে নিয়ে এসেছে, আর বৌদি নিয়ে গেল গুলুকে একটু ডাক্তারের কাছে যাবে সেই জন্য। বললো তোমাদের দাদাভাইয়ের সাথে যাবে, রাস্তায় নামিয়ে দেবে যেখানটায় ওরা মাঝ ওই রাস্তা দিয়ে যেহেতু যাবে। আর তারপরে স্নান টান করে আর ক্যামেরা অন করে দেখায়নি, একদম সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি আবার। তো দুপুরবেলায় অনেকটা রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। আর এই যে দেখো সাজুগুজু করছি, গুলু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখে ভাবছে যে আমাদের সাথে যাবে। তো এই যে আমার সাজগুজু হয়ে হয়ে গেছে। তো বাবু এই যে এটা পরেছে আর আমি এটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে তাড়াতাড়ি, এই যে বেরিয়ে গেছি বিয়ে বাড়িতে। এর আগে বলেছি তোমাদের একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ এসেছে, এই যে দেখো। আর খুব সুন্দর করেছে জানো তো। আর এইখানটায় দেখো ওই যে গোপাল ভাঁড় সেজেছে, আর দুটো দারোয়ান সেজেছিল। আর তো আমি প্রথমে খেয়াল করিনি, যাই হোক আমি আচমকাই উঠেছিলাম। তো বেশ ভালোই মজা করলাম বিয়ে বাড়িতে গিয়ে। আর এই যে দেখো আমরা সবাই রেডি, কি অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে হ্যাঁ শাড়ি পরে আর এইভাবে মেকআপ করে। তো সেরকম কিছু সাজিনি, মেকআপও দিইনি, খুবই কম কম করেছি। তো অবশ্যই জানাবে কেমন লাগছে। আর বাবুকে হাফ প্যান্ট দিয়েছি যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য। আর ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, খুবই একদম মন জোড়ানোর মতো, মানে খুবই সুন্দর করেছিল। আর খুব ভালো বেশ মজা আনন্দ করলাম।
আর কত সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর সাজিয়েছে। তো দুই দিকেই গেট করেছিল, দুটো রাস্তা আছে, দুই দিকে গেট করেছে। আর আমি আর মা এখানে কিছু পকোড়া খাচ্ছি, আর এখানটা ড্রিঙ্কের কিছু ব্যবস্থা ছিল। তো যাই হোক, মা নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের একটা নিয়েছিল, যাই হোক। আর আমি আর বাবু নিয়েছিলাম। এই যে দেখো এখানটায় বানাচ্ছে। আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, প্রচণ্ড গরম যেহেতু। আর তোমাদের দাদাভাই বকছিল জ্বর থেকে উঠলাম কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু কী করবো বলো, এত পরিমাণে গরম লাগছে, ভালোই লাগছে না। আর এই যে দেখো তারপরে খাওয়া দাওয়ার কাছে চলে এসেছি। আর প্রচুর দেখো ভিড়, প্রায় চার হাজার লোকের আইটেম, মানে বুঝতে পারছো কতটা লোকজন হবে। তো অনেক বড় প্যান্ডেল করেছে, প্রচুর বড়। তো এই যে দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসেছি। আর প্রচণ্ড গরম লাগছে, এত গরম লাগছে। তো বিয়ে বাড়িটা আমার মতে শীতের সময়ই ভালো লাগে, শীতের সময়ই বেশ মজা আনন্দ করা যায়। আর এই যে দেখো এখন একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি। কতগুলো স্টল বসেছিল দেখো, পকোড়া ছিল, অনেক কিছু ছিল, ফুচকা ছিল, তারপরে আরও অনেক রকম আইটেম ছিল, আমার ঠিক মনে নেই। আর ভিড়ের ভেতর আমি গরমে এত কিছু খাইও নি। তো তারপরে এই যে দেখো এখানটায় অনুষ্ঠান হচ্ছিল। তো আজকে মানে বিয়ের কোণে মানে যার যাদের মানে রিসেপশন তাদের আমি সেভাবে দেখাতে পারিনি। তো এই যে ডান দিকে যারা নাচানাচি করছে লেহেঙ্গা পরে আছে, তারা তাদেরই রিসেপশন। তো বউটার আমি সেরকম ভালোভাবে ছবি তুলতে পারিনি, এত প্রচুর পরিমাণে ভিড় ছিল তো আমি দেখাতে পারিনি। আর এখন হচ্ছে বিয়ে বাড়িতে পার্টি মেকআপ বলো আর রিসেপশনে বলো, বোঝাই যায় না যে কার বিয়ে আর কে এমনি সেজেছে। তো এখন মেকআপ সব একই রকম লাগে, অবশ্যই তোমরা সেটা জানো, সেই জন্য বোঝাই যায় না। তো এই যে ডান দিকে আছে মানে যার মানে রিসেপশন। আর এই যে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে, আর এইটা কাকে মাসি হয়, মানে যার ছেলের রিসেপশন। তো তাদের সাথে একটু ছবি তুললাম। আর ওটা আমার ছোটোবেলাকার বান্ধবী, আমার আগের চ্যানেলে ওর ভিডিও দেওয়া আছে। এই যে দেখো ওখানটায় দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো যার রিসেপশন, এই যে ওর সাথে একটু ছবি তুলে নিলাম। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে সব কিছু দেখলেই তো হয়ে গেছে, এখন বেরিয়ে গেছি, অনেকটা রাত হয়ে গেছে। কালকে যেহেতু ছেলের আবার এক্সাম আছে সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো গাড়িতে উঠে পড়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।